আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কুয়েত প্রবাসী সোহেল ভাই একটা কাতল মাছের অর্ডার করেছিল। আসলে তিনি বলছিল কয়েকদিন যাবত একটা কাতল মাছ দরকার। আসলে এই কাতল মাছটা আমরা পেয়ে গেছি ইনশাল্লাহ। এখন সোহেল ভাইয়ের সেই ইসে আপনার অ্যাড্রেসে আমরা এই কাতল মাছটা পাঠাবো। আপনারা দেখেন একদম অরিজিনাল পদ্মা নদীর কাতল মাছ। কিছুক্ষণের মধ্যে আমরা এখন স্কেল করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, ওরে বাবা কালার, অনেক সুন্দর একটা কাতল, একদম তাজা ফ্রেশ। তো সোহেল ভাই যেমন বলেছিল আসলে সেভাবেই একদম গোল্ডেন চকচকে একটা কালার। সোহেল ভাই এখন আমরা স্কেল সহ দিয়ে দিব। আহ তেরো কেজি দুইশো গ্রাম, তেরো কেজি একশো নব্বই গ্রাম ওজন হয়েছে। তো আপনারা দেখলেন তেরো কেজি একশো নব্বই গ্রাম পঁচাশি গ্রাম ওজন হয়েছে। তো আপনারা দেখতে পেলেন, এই মাছটা এখনই পাঠাবো আমরা ইনশাল্লাহ।